কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। রক্তপিপাসু ইসরায়েল গণহত্যা চালানোর পরেও মুসলিম বিশ্ব ঘুমিয়ে আছে। যেই সব মুসলিম দেশগুলোর সামর্থ্য আছে ফিলিস্তিনবাসীর পাশে দাঁড়ানোর, তারাও নীরব ভূমিকা পালন করছে আজ। এর হিসাব একদিন দিতে হবে সৃষ্টিকর্তার কাছে। ওরে নামধারী মুসলিম ক্ষমতাধর দেশগুলো, আজ দেখে যাও, আমাদের বাংলাদেশের সামর্থ্য নাই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার, কিন্তু আমাদের প্রতিবাদী কণ্ঠ আছে গাজাবাসীর জন্য, বুকভরা ভালোবাসা আছে গাজাবাসীর জন্য। যদি সুযোগ আসে ফিলিস্তিনে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, তাহলে লক্ষ লক্ষ বাঙালি রাজি আছে বিনা স্বার্থে যুদ্ধ করতে। অথচ ক্ষমতাধর মুসলিম বিশ্ব স্বার্থের কারণে আজ অসহায় গাজাবাসীর পাশে দাঁড়ায় না। তারা তামসা দেখছে আর লাশের সংখ্যা গুনছে। ইসরায়েলি আগ্রাসনের কাছে শিশু, বেসামরিক মানুষ, ডাক্তার, নার্স, স্কুল, কলেজ, হাসপাতাল, মসজিদ কোনো কিছুই রক্ষা পাচ্ছে না। জাতিসংঘ নাকি বিশ্ব শান্তি রক্ষায় কাজ করে, অথচ সেই জাতিসংঘ ফিলিস্তিনের গাজাবাসীর পক্ষে কোনো কথা বলছে না। গণহত্যার বিরুদ্ধে জাতিসংঘ কোনো ভূমিকা পালন করছে না। গণহত্যার বিরুদ্ধে জাতিসংঘ কোনো ভূমিকা পালন করতে না পারলে আমরা সেই জাতিসংঘ চাই না। এদিকে ফিলিস্তিনে শিশুসহ গণহত্যার প্রতিবাদে jhalakathi র nalchity সরকারি ডিগ্রি কলেজ শাখার ছাত্রদল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছেন। এ সময় তারা ফিলিস্তিনের অসহায় জনগণের প্রতি সংহতি জানিয়ে বিভিন্ন স্লোগান দিয়েছে।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত, বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত পথ ছাড়ি নাই, ফিলিস্তিন ভয় নাই।
মুসলিম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
শহীদ কেন?
জাতিসংঘ জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব চাই।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায় তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন। তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
ফিলিস্তিনের স্মরণে
ভয় করি না মরণে, ফিলিস্তিনের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, ফিলিস্তিনের স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে।
ভয় করি না মরণে। মুসলিম ভাইদের স্মরণে লাখো শহীদের স্মরণে ভয় করি না মরণে। ফিলিস্তিনের স্মরণে জিহাদের স্মরণে আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
ফিলিস্তিনের যুদ্ধ কেন?
জাতিসংঘ জবাব দে, ফিলিস্তিনের যুদ্ধ কেন?
জাতিসংঘ জবাব দে। মুসলিম মরল কেন?
জাতিসংঘ জবাব দে।
আমার ভাইয়ের রক্ত। নারায়ে তাকবীর, ফিলিস্তিনের স্মরণে
আল্লাহু আকবার। ভয় করি না মরণে, ফিলিস্তিনের স্মরণে ভয় করি না মরণে, ফিলিস্তিনের স্মরণে ভয় করি না মরণে।
ভয় করি না মরণে। মুসলিম ভাইয়ের স্মরণে ভয় করি না মরণে। ফিলিস্তিনের স্মরণে আমার ভাই মরল কেন? ফিলিস্তিন, ফিলিস্তিন,
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না। ফিলিস্তিনের স্মরণে ভয় করি না মরণে।
ভয় করি না মরণে, ফিলিস্তিনের স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে।
ফিলিস্তিনের স্মরণে মুসলিমদের স্মরণে আমার ভাইয়ের স্মরণে
ভয় করি না মরণে, ভয় করি না মরণে, ভাইয়ের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে,
মক্কা মদিনার স্মরণে ভয় করি না মরণে। মুসলিমদের স্মরণে ফিলিস্তিনের স্মরণে ভয় করি না মরণে। আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে।
Action, action, ছাত্র দলের অ্যাকশন, বেগম জিয়ার অ্যাকশন,
Direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
ফিলিস্তিনের স্মরণে মুসলিমদের স্মরণে ভয় করি না মরণে।
ভয় করি না মরণে, ভয় করি না মরণে, ফিলিস্তিনের স্মরণে।
নারায়ে তাকবীর।